নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আরও একটা নতুন এপিসোডে আমি অভিষেক স্বাগত জানাচ্ছি। আজ শনিবার, ঘড়িতে রাত ৯টা, আর আপনারা সবাই কানে হেডফোন দিয়ে বসে পড়ুন আরও একটা নতুন ভৌতিক ঘটনা শোনার জন্য। আজকে যেই ঘটনাটা আপনারা শুনতে চলেছেন এটা আমাদের কলকাতার একটি ফ্ল্যাটের ঘটনা। ঘটনাটা আমাকে পাঠিয়েছেন প্রিয়াঙ্কা সিংহ। তবে ঘটনা শুরু করার আগে বলে রাখা ভালো যে ভূতাবাসে যে ঘটনাগুলো আমাদের কাছে আসে তা যাচাই করা আমাদের পক্ষে সম্ভব নয়। তাই এ বিষয়ে তর্ক বিতর্ক না করে আমার মনে হয় ঘটনাগুলো এন্টারটেনমেন্টের মতন করে শোনাই হবে বুদ্ধিমানের কাজ। আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের চ্যানেলের মাধ্যমে দর্শকদের উদ্দেশ্যে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনারা চাইলে কল রেকর্ডিংয়ের মাধ্যমেও আপনার ভৌতিক অভিজ্ঞতার কথা শেয়ার করতে পারেন। তাহলে চলুন ঘটনাটা এবার শুরু করা যাক। প্রিয়াঙ্কাদি যিনি আমাকে এই ঘটনাটা লিখেছেন, উনি যেরকমভাবে লিখে পাঠিয়েছেন ঠিক সেরকমভাবেই আমি পড়ে শোনাচ্ছি। তিনি লিখছেন, নমস্কার অভিষেক, কেমন আছো? আজকে যেই ঘটনাটা তোমাকে লিখছি এটা প্রায় ৫ বছর আগের ঘটনা, কিন্তু প্রায় ১ মাস ধরে আমরা এটা নিয়ে সাফার করেছি। আমাদের বাড়ি উল্টোডাঙায়। এখন বর্তমানে আমাদের বাড়িটা ফ্ল্যাটে পরিণত হয়েছে। প্রায় ৪ বছর হয়ে গেল। যখন আমাদের বাড়ি প্রমোটিং হবে বলে সব ঠিকঠাক, তখন প্রমোটার বলেন যে আপনারা তাহলে একটা বাড়ি ভাড়া দেখে নিন। তো সেই ক্ষেত্রে আমরা বলি যে আমরা আবার কোথায় খুঁজব, আপনি একটা বাড়ি খুঁজে দিন না। তখন প্রমোটার আমাদের জানায়, ঠিক আছে, দক্ষিণদারির দিকে একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং আছে, আপনারা একবার দেখে নিন, যদি অসুবিধা না থাকে তাহলে ওখানেই দুটো রুম আছে, ওখানেই থাকতে পারেন। তো আমরা জানাই যে ঠিক আছে, আমরা দেখে নিই, তারপর আপনাকে বলছি। আমরা দেখার পর সব ঠিকঠাক লেগেছিল এবং আমরা রাজি হয়ে যাই। সব মালপত্র ট্রান্সফার করে শিফট হয়ে যাই ওখানে। আমার পরিবারে আমি, ভাই, বাবা এবং মা। একটা রুমে আমি আর আমার ভাই, আর আরেকটা রুমে আমার বাবা মা থাকতেন। তবে এই কনস্ট্রাকশনটা যেই জমির ওপর হচ্ছিল, জমিটার ব্যাপারে অনেক কিছু শোনা যেত। আমি শুনেছিলাম, আমরা ওখানে শিফট হওয়ার পরেই শুনেছিলাম ওই জমিটা নাকি বাস্তু অনুযায়ী ভালো ছিল না। কারণ ওই কনস্ট্রাকশন হওয়ার আগে যে বাড়িটা ওখানে ছিল, সেই বাড়িতে ৩ ছেলে থাকত তার বাবা মাকে নিয়ে। ৩ ছেলেরই খুব বাজেভাবে নাকি মৃত্যু হয়েছিল। একজন সুইসাইড করেছিল, একজন ক্যান্সারে মারা গেছিল, আর একজনের বাইক অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যু হয়েছিল। অবাক করার মতন ব্যাপার পুরোটাই। মানে একই পরিবারের ৩ ছেলের মৃত্যু, তাও আবার এরকমভাবে। তো যাই হোক, ৩ ছেলে মারা যাওয়ার পর তাদের যে বাবা, সে এই জমিটা বিক্রি করে দেন অন্য একজনের কাছে এবং ওখান থেকে চলে যান। এই ছিল এই বিল্ডিংয়ের একটা ইতিহাস, এটা জাস্ট আমি বলে রাখলাম। তারপর আমরা তো ওখানে শিফট হয়ে যাই। প্রথমে যে অদ্ভুত ঘটনাটা ঘটেছিল সেটা হলো, একদিন আমার মা ভাইকে ফোন করে বলে যে তুই তো বাইরেই আছিস, তাহলে একটা কাজ কর না, এখন দেখ বাবাও নেই দিদিও নেই, তো আমাকে দোকান থেকে একটা সাবান এনে দে না, আমার বাসন মাজার সাবানটা শেষ হয়ে গেছে, আমার এখনই লাগবে। তো আমার ভাই ফোনের ওপার থেকে বলে ঠিক আছে আমি এনে দিচ্ছি। আমার মা রান্নাঘরে ছিল। ভাই এসে বলে, মা এই যে সাবান টেবিলের ওপর রেখে দিলাম। তো মাও রান্নাঘর থেকে বলে ঠিক আছে। মা যখন ঘরে আসে সাবানটা নেওয়ার জন্য, তখন দেখে টেবিলের ওপর কোনো সাবানই নেই। অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে আবার ভাইকে ফোন করে, বলে কিরে তুই সাবানটা কোথায় রেখে গেলি, আমি তো খুঁজেই পাচ্ছি না। ওপার থেকে ভাই বলে, মানে কি বলছো তুমি? মা বলে হ্যাঁ। ভাই বলে, মা তোমার মাথা টাথা গেছে, আমি কখন বাড়ি গেলাম, আমি তো এখনো ঢুকেই নি, আর তাছাড়া সাবানও তো কেনা হয়নি, কি সাবান লাগবে বলো আমি দিয়ে যাচ্ছি। তখন মা বলেন, তুই কি ইয়ার্কি মারছিস আমার সাথে? তুই তো এইমাত্র আসলি, এসে বললি যে মা সাবানটা টেবিলের ওপর রেখে যাচ্ছি। ভাই বলে, মা আমি এখনো বাইরে, তোমার মাথাটা গেছে, তুমি না সিরিয়াল টিরিয়াল একটু কম দেখো। তো এরকম বলতে বলতে মা যখন দরজার দিকে তাকায় তখন দেখে যে দরজা তো ভেতর থেকে বন্ধ। তাহলে মা তো জানে যে সত্যি ভাইয়ের গলার আওয়াজ শুনেছে, তো এতক্ষণ ভাবছিল যে ভাই ইয়ার্কি মারছে, কিন্তু দরজাটার দিকে যখন তাকায় দেখে দরজাটা তো ভেতর থেকে বন্ধ, অর্থাৎ মা ভেতর থেকে বন্ধ করে রেখেছেন। তাহলে আমি কি শুনলাম এটা আমার মা ভাবছেন। তো মা ওই ব্যাপারটা নিয়ে একটু ভয় পেয়ে যায়, কারণ দরজা যখন বন্ধ, যদি ভাই আসে দরজা ঠকঠক করবে, মা গিয়ে খুলবে, তারপর তো ভাই ঢুকবে। দরজা বন্ধ, ভেতরে এসে রেখে সাবান রেখে আবার একটা আওয়াজও পেল, এরকম চলে গেল। তো মা সেদিন একটু ভয় পেয়ে যায়। তারপর সেই ঘটনার বেশ কয়েকদিন হয়ে যায়। তো তারপর আমরা বাড়ি ফেরার পরে আমাদের মা সবটা খুলে বলে। আমরা ব্যাপারটা হেসে উড়িয়ে দিই, কারণ মানে অতটা বিশ্বাসযোগ্য মনে হয়নি আমাদের। আমার মনে হয়েছিল যে আমার মার কোনো ভুল হয়েছিল সেই ক্ষেত্রে। তো যাই হোক, এই ঘটনার প্রায় কিছুদিন কেটে যায়। এরপর ঘটে দ্বিতীয় ঘটনা। আমি আর ভাই রাতে শুয়ে আছি, মনে হচ্ছে আমার যে বালিশটা বারবার কেউ টেনে নিচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম যে ভাই হয়তো এরকম করছে, কিন্তু আমার ভাই একটু সিরিয়াস প্রকৃতির, মানে ইয়ার্কি ঠাট্টা অত পছন্দও করে না, মানে ওর সাথে কেউ করুক সেটা ওর পছন্দ নয়, আবার মানে ও কারোর সাথে করবে সেটাও আমরা মানে দেখেছি, ও কারোর সাথে ইয়ার্কি করার মতন ছেলে নয়, কারণ ও ঘরেও সেরকম ইয়ার্কি ফাজলামি কখনোই মারেনি। তো আমি ভাবলাম যে ভাই কি এরকম করবে? সেদিন হয়ে গেল। পরদিন রাতের বেলা একই ঘটনা। তার দুদিন পর ভাই তার এক বন্ধুর বাড়িতে যায়, বলে যে দেখ আমি পরদিন সকালে আসব, এটা বলে চলে যায়।
তো সেদিন আমি ঘরে একা শুয়েছিলাম। সেদিনও আবার সেম ঘটনা ঘটে, বালিশটা যেন কেউ টেনে নিচ্ছে। এবার কিন্তু আমার ভয় করতে শুরু করে। আমি সেই সময় উঠে সাহস করে লাইটটা জ্বালাই যে যা হবে দেখা যাবে। লাইট জ্বালিয়ে দেখি কেউ তো নেই ঘরের মধ্যে, ভেতর থেকে তো ছিটকানিও দেওয়া। তারপর আরও কিছুদিন কেটে যায়। আমি যেই রুমে থাকতাম, রুমের ভেতর দিকের যে জানলাটা, সেই জানলার ওপাশ অর্থাৎ বাইরের দিকে, মানে বাইরের দিকে কেউ গিয়ে যাবে বা মানে যাওয়ার কোনো পজিশন নেই ওই জানলাটার, কেউ দাঁড়ানোরও পজিশন নেই। মানে পজিশনটা এরকমই, মানে বলা যেতে পারে ওটা একটা পুকুর রয়েছে পাশে, জল অনেক সময় থাকে না পুকুরের পাশেই বাড়ি, তো এরকম একটা পজিশন ছিল। মানে ওই জানলার পেছনে যে কেউ দাঁড়াবে সেই কিন্তু সেরকম কিন্তু কোনো মানে প্যাসেজ নেই ওখানে। একদিন আমি বাইরে থেকে ফিরছি, এসে নিজের ঘরে ঢুকবো, ঘরের জানলাটা খোলাই ছিল। কয়েক সেকেন্ডের মধ্যে আমি যখন লাইটটা জ্বালালাম, ঘরের জানলাটা তো খোলা, বাইরে থেকে লাইটও মানে বাইরে থেকে আলোও আসছে। এবার ঘরের লাইটটা জাস্ট জ্বালাবো, ঢুকেছি, বোর্ডে হাত দিয়েছি লাইটটা জ্বালাবো, জানলার দিকে আমার চোখটা গেছে। কয়েক সেকেন্ডের মধ্যে আমার যেন মনে হলো কেউ যেন উকি মারছিল এতক্ষণ, আমাকে দেখে পালিয়ে গেল। আমি দৌড়ে গিয়ে জানলার সামনে দেখার চেষ্টা করি, কিন্তু দেখি কেউ তো নেই। হঠাৎ করে আমার মাথায় এটা আসে যে এইখানে তো কেউ দাঁড়িয়ে এরকমভাবে উকি মেরে তাকাতে পারবে না, কারোর পক্ষে তো সেটা সম্ভব না, এবং যদি কেউ থেকেও থাকে আমি ধরে নিলাম, তাহলে তার পক্ষে এত তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাওয়াও সম্ভব নয়। কিছুদিন পরপরই আমাদের সাথে কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটতেই থাকে এই বিল্ডিংয়ে। এর পরের যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে, একদিন রাতে আমরা যখন শুয়ে রয়েছি, সবাই শুয়ে আছি, তখন ওপরের ফ্ল্যাট থেকে প্রচণ্ড জোরে জোরে কথা বলার আওয়াজ। মানে ওপরের যে, আমরা তো ছিলাম গ্রাউন্ড ফ্লোরে আর এটা ছিল তিনতলা, দোতলা এবং তিনতলা থেকে অর্থাৎ ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর থেকে মনে হচ্ছে খুব জোরে জোরে কথা বলার আওয়াজ আসছে, এবং বেশ অনেকটাই রাত হয়ে গেছিল। এবার আমরা তো শুয়ে রয়েছি, আমাদের তো খুব অসুবিধা হচ্ছে। ঠিক করি পরদিন সকালে গিয়ে বলবো। আমরা কিন্তু জানতাম না যে ওপরে কেউ আছে কি নেই, কারণ আমরা যেদিক থেকে ঢুকতাম গ্রাউন্ড ফ্লোরে সেটা ছিল আমাদের পার্সোনাল গেট, কিন্তু ফ্ল্যাটের মানে বিল্ডিংয়ের যে গেটটা সেটা অন্যদিকে রয়েছে, এবং কেউ যদি যাতায়াত করেও কে ওপরে থাকে কি না আমরা এইসব জানতাম না, আমরা তো খোঁজ খবরই রাখতাম না। আমরা তো এসেছিলাম জাস্ট ওখানে কয়েকদিন ভাড়া থাকবো বলে, তারপর তো আমরা চলেই যাব নিজেদের বাড়িতে, ফ্ল্যাট যখন হবে ফ্ল্যাটে চলেই যাব। এই জন্য আমরা অত কোনো কিছু অত খেয়াল করতাম না, আমরা নিজেদেরকে নিয়ে নিজেরা ব্যস্ত থাকতাম। তো পরদিন সকালে গিয়ে ঠিক করি যে বলবো কি এরকম রাত্রেবেলা এত জোরে জোরে আওয়াজ করছিল, খুবই অসুবিধা হচ্ছিল, মানে খুব রাগও হচ্ছিল।
সকাল হতেই প্রোমোটার কোনো এক কারণে, মানে আমাদের যে বাড়ি, যে ফ্ল্যাট করছেন যেই প্রোমোটার, সেই প্রোমোটার কোনো এক কারণে আমার বাবার কাছে এসেছিলেন। তো ওনাকে আমরা কথায় কথায় সবটাই জানাই, মানে এই বিল্ডিংয়ের ব্যাপারে যে কয়েকদিন ধরে এইসব ঘটছে। উনি তো প্রথমে বিশ্বাস করতেই চাইছিলেন না। তারপর যখন গতকাল রাতে সেই জোরে কথা বলার ব্যাপারটা বলি, তখন উনি বলেন যে উপরের ফ্ল্যাটে তো কেউ থাকে না, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর সবটাই তো ফাঁকা। আমরা সবাই কিন্তু এটা বুঝে যাই যে ব্যাপারটা মোটেও ঠিক নেই, এখানে কিছু একটা গড়বড় এখানে রয়েছে। আমরা তৎক্ষণাৎ ওনাকে বলি যে দেখুন, আমাদের অন্য একটা জায়গা আপনি দেখে দিন, অন্য একটা বাড়ি দেখে দিন আমাদের, আমরা এখানে থাকবো না, আমাদের খুব অসুবিধা হচ্ছে, আমরা এই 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 সব জিনিসগুলো ফেস করছি, মানে শুধু আমি একা নয়, আমার ভাইও আমার মাও অনেক কিছু ফেস করছে, আমরা এখানে থাকবো না, আপনি প্লিজ আপনি অন্য একটা জায়গা আমাদের দেখে দিন। তো প্রমোটার বলে ঠিক আছে, আপনি তাহলে আমাকে এক সপ্তাহ সময় দিন, এরকম হঠাৎ করেই তো হয়ে যায় না, আমাকে একটা সপ্তাহ সময় দিন, আমি দেখে নিচ্ছি, নিশ্চয়ই দেখে নিচ্ছি। যেদিন এই ঘটনাটা ঘটে, মানে যেদিন প্রমোটারকে আমরা বলি, সেদিনকে রাত্রেবেলার একটা ঘটনা ঘটে। সেদিন রাত থেকে আর একটা অদ্ভুত ঘটনা যেটা শুরু হয়, সেটা হচ্ছে আমরা রাতের বেলা যখন শুয়ে রয়েছি, দরজা তো আমরা ভেতর থেকেই বন্ধ করেই শোবো, মানে ইউজুয়ালি সবাই এটাই করে। আমার বাবা মাও, বাবা মার ঘরে যে বাবা দরজা দিয়ে শুয়েছেন ভেতর থেকে, এবং আমরাও ভেতর থেকে দরজাটা দিয়ে শুয়েছি। মনে হচ্ছে কেউ যেন দরজার বাইরে দাঁড়িয়ে দরজা ধাক্কিয়েই যাচ্ছে, মানে সেই জোরে জোরে ধাক্কানো যাকে বলে, একদম নন স্টপ, মানে একদম কি বলবো, মানে কন্টিনিউ ধাক্কিয়ে যাচ্ছে। এবং শুধু আমার ঘরে নয়, বাবা মার ঘরেও। আমি সেটা পরিষ্কার বুঝতে পারছি। তো আমি গিয়ে দরজাটা খুলি, দরজা গিয়ে যখন খুলি দেখি কেউ নেই। বাবাও সেই সময় দরজা খুলে হাজির। এবার বাবাও দরজা খুলে ওই ঘর থেকে বেরিয়ে এসছে, আমিও দরজা খুলে এই ঘর থেকে বেরিয়েছি। এবার বাবা ভেবেছে আমি হয়তো দরজা ঠকঠক করেছি, এবার আমিও ভেবেছি বাবা হয়তো করেছে, কিন্তু আমরা দুজন দুজনের সাথে তো কথা বলছি এই ব্যাপার নিয়ে। তখন আমরা বললাম যে না, আমি তো এটা করিনি। বাবাও বলছে না, আমি তো তোর দরজা ঠকঠক করিনি, আমি তো কে ঠকঠক করছে এটা দেখার জন্য বেরিয়ে আসলাম। তো আমিও বলি হ্যাঁ, আমিও তো তাই করলাম। তো সেদিনের পর থেকে যখনই আমরা রান্নাঘরের দরজা হোক, ঘরের দরজা হোক, বাথরুমের দরজা হোক, ইভেন মানে বুঝতে পারছো বাথরুমের দরজাও পর্যন্ত ছিটকানি দিতাম, তখনই যেন বাইরের থেকে কেউ দরজা ধাক্কাচ্ছে বলে মনে হতো। কিন্তু দরজা ধরো ভেজানো রয়েছে, ছিটকানি দেওয়া নেই, তাহলে কিন্তু সেটা হবে না, তাহলে কোনো আওয়াজ নেই। আমরা সবাই এটা বুঝে গেছিলাম যে এটা একটা হন্টেড ফ্ল্যাট, এখানে কিছু না কিছু আছে। কারণ আমরা প্রথমেই শুনেছিলাম এখানে আসার পর যে এখানে নাকি এই ফ্ল্যাট হওয়ার আগে, এই বিল্ডিংটা হওয়ার আগে যে বাড়িটা ছিল, তিন ছেলে মারা গেছে, তিনজনই অপঘাতে মৃত্যু, দুজন অপঘাতে মৃত্যু, একজন তো ক্যান্সারে মারা গেছে। তো এটা আমাদের বুঝতে বাকি ছিল না যে যেই দুজনের অপঘাতে মৃত্যু হয়েছে তাদের আত্মাই হয়তো এখানে রয়েছে। আমরা এটা বুঝে যাই। তারপর আমরা প্রমোটারকে খুব তাড়া দিতে থাকি যে আপনি একটু দেখুন, একটু তাড়াতাড়ি দেখুন। নিজেরাও দেখা শুরু করে দিই।
কারণ এই ফ্ল্যাটে যদি থাকি তাহলে অনেক কিছু ঘটে যেতে পারে আমাদের সাথে। তারপর প্রমোটার একদিন জানান যে দেখুন একটা বাড়ি পাওয়া গেছে, কিন্তু দুদিন পর আপনারা ওখানে শিফট করতে পারবেন। কিন্তু আমি খালি ভাবছিলাম যে দুদিনই তো আমাদের কাছে যেন 2 মাসের সমান। তো যাই হোক, এখন তো দুদিন অপেক্ষা করতেই হবে। সেদিন রাতে বাবা যখন বাড়ি ফিরছিলেন কাজ থেকে, তো বাবা একটা জিনিস লক্ষ্য করেছেন, খুব ভয়ানক একটা জিনিস লক্ষ্য করেছেন। বাবা যখন ফিরছেন কাজ থেকে, তো আমাদের যে গেটটা, আমাদের যে গেটের দিকটা, সেদিকটা তো হেঁটে আসবে, এবং তার ওপরেই কিন্তু ওই যে ফার্স্ট ফ্লোরের যে ফ্ল্যাটগুলো তার একটা ব্যালকনি ছিল। ব্যালকনিটা অর্ধেক করা, পুরোটা করা হয়নি। তো উনি যখন ওখান দিয়ে হেঁটে আসছেন, দূর থেকে ওনার যেন মনে হচ্ছে যে ওই ব্যালকনির দিকটা, ব্যালকনির মধ্যে কেউ পা ঝুলিয়ে বসে আছে, মানে পাটা বাইরের দিকে ঝুলিয়ে বসে আছে, এবং এরকমভাবে বসে আছে যে দূর থেকে বাবা দেখে মনে করেছে যে কোনো চোর বা কেউ কিছু হবে, কিন্তু যদি সে পড়ে যায় তার মৃত্যু নিশ্চিত, এরকমভাবে বসে আছে। তো বাবা অত দূর থেকে কে সেটা তো বুঝতে পারছে না। তো উনি তাড়াতাড়ি এগিয়ে আসেন, এগিয়ে এসে দেখার জন্য যে এরকমভাবে কে পা ঝুলিয়ে বসে আছে। তো বাবা যখন এগিয়ে আসেন, দেখছেন যাকে উনি পা ঝুলিয়ে বসে থাকতে দেখেছেন তার তো মাথাটাই নেই, একটা মুন্ডহীন দেহ। এটা দেখার পর বাবা জ্ঞান হারিয়ে ওখানেই পড়ে যান। মানে মাথা নেই, শুধু বডিটা রয়েছে, কিন্তু পাটা নাড়িয়ে যাচ্ছে। আমরা আজ কোনো জায়গায় বসে যেরকমভাবে পা নাড়াই, পাটা ঝুলিয়ে রাখি, সেরকমভাবে ঝুলিয়ে নাড়াচ্ছে, এবং বোঝাই যাচ্ছে ওটা কোনো পুরুষের মানে শরীর আর কি। তো বাবার চিৎকার শুনে আমরা বাইরে যাই, বাইরে গিয়ে দেখি যে বাবা পড়ে আছেন, জ্ঞান নেই, জ্ঞান হারিয়ে গেছে। তৎক্ষণাৎ ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার জানালেন যে উনি ট্রমাটাইজ হয়ে গিয়েছিলেন কিছু দেখে। তারপর আমরাও জানলাম পুরো ব্যাপারটা। এবং তারপর যেহেতু দুদিনের ব্যাপার, ওই ঘটনাটা ঘটার পর আমরা তো তারপরে অন্য একটা বাড়িতে শিফট করার কথা ছিল, আমরা অন্য একটা বাড়িতে শিফট করে চলে যাই। এবং তারপর ওখানে থাকার 1-1.5 বছরের মধ্যে আমাদের ফ্ল্যাট রেডি হয়ে যায়, আমরা আমাদের ফ্ল্যাটে শিফট হয়ে যাই পার্মানেন্টলি। প্রবলেমটা ছিল ওই ফ্ল্যাটটাতেই। ওই যেটা বললাম যে আমরা পরে এটা খোঁজ পেয়েছিলাম যে ওই বিল্ডিংটা নাকি এখনোই ওই অবস্থাতেই রয়েছে এবং ওখানে কেউই থাকে না, ওই বিল্ডিংটা ওরকমভাবেই পড়ে আছে, বিক্রি হয়নি, বাস্তুদোষ আছে, কোনো কারণে বিক্রি হচ্ছে না, ইভেন ফ্ল্যাটটা পুরো কমপ্লিটও হয়নি। তারপর যদিও আমরা আর দেখার চেষ্টাও করিনি, আমাদের ওদিকে যাওয়ার প্রয়োজন পড়েও না, এই জন্য আমরা আর অত দেখিও নি কী হয়েছে কি না হয়েছে। আমরা শুধু একবার আমাদের কানে এসেছিল, যেহেতু আমরা আত্মীয় স্বজন সবাইকে বলেছিলাম এই জন্য।
তো এটা একটা অভিজ্ঞতা আমার সাথে হয়েছিল, ইভেন আমার সঙ্গে নয়, আমার পুরো ফ্যামিলির সাথে এই একটা অভিজ্ঞতা হয়েছিল, ভয়ঙ্কর অভিজ্ঞতা। মানে আমরা চারজন যে সুস্থ হয়ে ওখান থেকে বেরিয়ে আসতে পেরেছি সেটাই আমাদের কাছে অনেক। কেমন লাগলো অভিষেক অবশ্যই কিন্তু জানিও। আর নিশ্চয়ই এর পরে আরও ঘটনা তোমাকে পাঠাবো, কারণ আমার অনেক আত্মীয় আমাকে এটাও বলেছে যে তাদের সাথেও নাকি অনেক ঘটনা ঘটেছে, তারাও সেই ঘটনাগুলো আমাকে বলবে এবং আমি তোমাকে ঘটনাগুলো পাঠাবো। তুমি ভালো থেকো, আর ঘটনাটা কিন্তু ভালো লাগলে অবশ্যই শুনিও। Thank you, thank you প্রিয়াঙ্কাদি ঘটনাটা আমাদের সাথে শেয়ার করার জন্য। সত্যিই একটা ভয়ানক ঘটনা, মানে আপনারা চারজন ওখানে যে থাকতেন এবং ওখান থেকে যে এত মানে সুস্থভাবে বেরিয়ে আসতে পেরেছেন, এটাই অনেক। যাই হোক, তো সবাইকে এটাই বলবো যে কোনো জায়গায় যাওয়ার আগে সেই ব্যাপারে খোঁজখবর নিয়ে তারপরে যান। যদি মনে হয় যে কোনো প্রবলেম রয়েছে তাহলে যাবেন না, সেখানে থাকবেন না। তো কেমন লাগলো আজকের এই ঘটনাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো অভিজ্ঞতার কথা এরকমভাবে আমাদের মাধ্যমে দর্শকদের উদ্দেশ্যে শেয়ার করতে চান, তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে ঘটনাটা লিখে পাঠিয়ে দিন। আর যদি আপনারা চান যে আপনার সেই অভিজ্ঞতার কথা আমাদের সাথে কল রেকর্ডিংয়ের মাধ্যমে শেয়ার করবেন, তাহলেও আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও মুখোমুখি বসেও ঘটনা শেয়ার করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। তো আজকের মতন তাহলে এখানেই শেষ করব। দেখা হবে আবার আগামী বুধবার ঠিক রাত 9টায় নতুন একটা এপিসোড নিয়ে। ততক্ষণ good bye and take care.